হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাব কায়সাব হুজুরের মাদ্রাসায়, আর সেটা হচ্ছে বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার নেসারাবাদ মাদ্রাসা। সে এইটা প্রতিষ্ঠা করেছে কায়সাব হুজুর, তার মাজারটা ওখানে। সেখানে গিয়ে আমরা আজকে এশার সময় এশার নামাজ পড়ব এবং আপনাদেরকে দেখাবো যে কায়সাব হুজুরের মাদ্রাসাটা কত সুন্দর হয়েছে এখন বর্তমানে, এবং এখানে কত ধরনের লোকরা আসে সেটাও আপনাদেরকে আজকে দেখাবো যে অনেক ধরনের লোকরাও এখানে আসে। সেটা আপনারা গেলে বুঝতে পারবেন যে আসলে অনেক ধরনের লোকরা আসে। এখানে অনেক অসহায় এতিম ছেলেরাও এই মাদ্রাসায় পড়াশোনা করে, যাদের কাছ থেকে টাকা নামমাত্র নেওয়া হয়। আমরা যাব একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মাদ্রাসাটা আপনাদেরকে দেখাবো। দেখবেন যে আপনার মাদ্রাসাটা কত সুন্দর, এবং এখানে একটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর, এবং কায়সাব হুজুরের যে মাজারটা সেটাও দেখাবো আপনাদেরকে। এর উদ্দেশ্যে আমরা এখন রওনা দিব। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা, এবং আমাদের সাথে থাকবেন। আর প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি একটু লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন, যেন আমরা এরকমের শিক্ষামূলক আরো অনেক ধরনের ভিডিও করতে পারি। তো গাইজ চলেন এখন আমরা রওনা দেব, যাওয়ার পথে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা এখন রূপাতলী থেকে রওনা দিয়েছি। পঁচিশ কিলোমিটার গাড়ি চালিয়ে যাব, গিয়ে মাদ্রাসায় আপনাদেরকে মাদ্রাসার সৌন্দর্যটা দেখাবো। প্লিজ আমাদের সাথে থাকবেন।
একদম কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে বলছিলাম যে মাদ্রাসায় সামনে এসে আপনাদেরকে বলবো, তো আমরা একদম কাছাকাছি চলে আসছি। এখন আমরা মাদ্রাসার ভিতরে ঢুকবো। মাদ্রাসা বিশেষ মাদ্রাসার ভিতরে ঢুকে মসজিদ দেখবো, মাদ্রাসা দেখবো। হ্যালো গাইস, অবশেষে চলে আসলাম নেসারাবাদ মাদ্রাসার ভিতরে। তো আমার আপনাদের জন্য একটা চমক আছে, সেটা হচ্ছে আপনারা ভাবছেন কি যে আমার ভাই আসেন আমার সাথে, অবশ্যই আসছে। এই যে আমার ভাই, আমরা একসাথে আসছি। আর একটা জিনিস আপনাদের দেখাবো, মাসুদ এদিকে একটু আসো তো। এই আমার একটা দোস্ত, আজকে আমরা নামাজের উদ্দেশ্যে আসছি, এর জন্যই শুধু তাকে আপনারা দেখতে পারতেছেন, আর ভবিষ্যতে পারেন কিনা সন্দেহ আছে, কারণ তার বউ খুব খুবই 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 ভালো, ঠিক আছে, আসলে একটু মাইটি হয় মাঝে মধ্যে, ঠিক আছে। আজকে তো একটা ভালো কাজে আসছি, এর জন্য তাকে আমরা নিয়ে আসতে পারছি। তো সো গাইস, তাও তাকে একটু ভালো করে দেখে রাখেন।
এটা হচ্ছে মসজিদ এবং মাদ্রাসার বড় গেট, আর এই গেটের থেকেই মানুষরা মসজিদ এবং মাদ্রাসায় প্রবেশ করে। গাইস, আমরা দেখাচ্ছি এখন মসজিদটা। মসজিদটা দেখেন অনেক বড় এবং ভিতরটা অনেক সুন্দর। দেখেন মিনারটা তো আরো সুন্দর, মিনারটা অনেক বড়। গাইস, এখন আপনাদেরকে দেখাবো মাদ্রাসার এরিয়াটা এবং মাদ্রাসাটা কত বড়, কত জায়গা জুড়ে এই মাদ্রাসাটা। এটি বাংলাদেশের বড় পাঁচটি মাদ্রাসার ভিতরে একটি, তাই অনেক লোক শুধু মাদ্রাসা দেখতেও এখানে আসে। এত বড় মাদ্রাসা হওয়া সত্ত্বেও দেখেন ছাত্রছাত্রীদের এত চাপ যে ওপাশে আবার নতুন করে স্থাপনা শুরু হয়েছে, সেখানে নতুন করে ভবন নির্মাণ হচ্ছে। মাদ্রাসার এরিয়ার ভিতরে ছোট্ট একটি চায়ের দোকানও আছে, আপনারা চাইলে ওখান থেকে কিছু কিনে খেতে পারবেন, তার জন্য আপনাদের বাইরে যেতে হবে না। এটা হচ্ছে কায়েদ সাহেব হুজুরের মাজার। দেখেন অনেকেই কবর জিয়ারত করছে এখানে। তো অন্যান্য মাজারের মতো না, এই মাজারে সিজদা দেওয়া যায় না, শুধু কবর জিয়ারত করতে পারবেন। শুধুমাত্র আপনাদের জন্য চুপি চুপি ভিডিও করছি, এখানে কিন্তু ভিডিও করা যায় না।
হলো আমাদের এই ছোট একটি ট্যুর। এখানে অনেক ঠান্ডা, দেখেন পাঞ্জাবি পরে আসছিলাম, জ্যাকেট পরছি। এখন আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে যাব। এখন আমাদের এই ট্যুরটি শেষ হলো। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।